এই পশ্চিমবঙ্গের বুকে যে আবার নতুন করে আর কিছু না পেয়ে এই মমতা ব্যানার্জির নেতৃত্বে সমস্ত জেহাদিরা বাঙালি, বাঙালি অস্মিতা, বাংলা ভাষা, আরও বাংলা বাংলা কত কিছু এই যে শুরু করেছে নাটক, জানেন কি এই মুহূর্তে হিন্দু বাঙালির সব থেকে পরম বন্ধুকে বলুন তো, বলতে পারবেন? এক সময় ছিলেন হিন্দু বাঙালিকে বাঁচিয়েছিলেন গোপাল মুখার্জি, মানে যাকে গোপাল পাঠা বলা হয়, শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন। আমাদের প্রয়াত তপন ঘোষ, তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছিলেন হিন্দু বাঙালির লড়াইয়ের জন্য। আর এই মুহূর্তে হিন্দু বাঙালির রক্ষাকর্তা কে বলুন তো? শুনলে চমকে উঠবেন, তিনি হচ্ছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। আপনারা জানেন উনিশশো পঞ্চাশ সালে, এই উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে আসামে লক্ষ লক্ষ হিন্দু চলে এসেছিল, মুসলমানও কিছু এসেছিল, কিন্তু লক্ষ লক্ষ হিন্দু চলে এসেছিল। আর সেই সময় আসামের যে অসমিয়া মুখ্য মুসলিম লিডাররা ছিল, মনে পড়ে সেই সব নাম পুরনো দিনে, মইনুল হক চৌধুরী, ফকিরউদ্দিন আলী আহমেদ, যিনি পরবর্তীকালে রাষ্ট্রপতি নামক পুরস্কারটি পেয়েছিলেন, এইসব বাঙালি হিন্দু বিরোধী মুসলিম লিডাররা তারা গোপীনাথ বরদলৈকে তারা তার মুখ, তার মাথায়, তার কানে কুমন্ত্র দিয়েছিল এবং ধীরে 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 পরবর্তীকালে আসাম থেকে বাঙালি খেদাও শুরু হয়েছিল। আর কি হয়েছিল যে মুসলমান যারা ছিল তাদেরকে যখন ভোটে রেখে লেখানো হতো, তারা অসমিয়া ভাষী। আসাম অসমিয়ারা সেই সময় যেহেতু একটা ধর্ম একটা সংকটে পড়েছিল, তাই মুসলমানরা লিখতে আরম্ভ করলো আমরা, আমাদের ভাষা হচ্ছে অসমিয়া ভাষা, ভাষা সংকটে পড়েছিল, সেই জন্য অসমিয়া অসমিয়া করে নিজেদেরকে লিখতে আরম্ভ করলো এই লোকগুলোর নেতৃত্বে, এবং হিন্দু বাঙালিদের বিতাড়ন শুরু হলো। এইভাবে করতে করতে যখন বাংলাদেশ থেকে পরবর্তীকালে পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান ঢুকে গেল, যখন যারা অরিজিনাল অসমিয়া, তাদের যখন তাদের যখন সম্বিত ফিরল, আরে ধীরে ধীরে তো আসামটাকে দখল করে নিচ্ছে কে না অনুপ্রবেশকারী মুসলমান। তাহলে চিন্তা করুন, উনিশশো পঞ্চাশ সালে কি তৈরি হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে হিন্দু বাঙালিদের রক্ষা করবার জন্য তৈরি হয়েছিল the Immigration Act Expulsion from Assam, অনুপ্রবেশকারীদের আসাম থেকে বের করা হবে। সেই আইনটাকে কি হলো, সেই উনিশশো পঞ্চাশ সালের আইনটাকে কি করলো, টেবিলের তলায় ঢুকিয়ে দেওয়া হলো। ঢুকিয়ে দিয়ে ওই বাঙালি অসমিয়া বাঙালি ইত্যাদি করে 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 বাঙালিদেরকে সেখান থেকে বিতাড়ন করা হলো। এবং যখন অসমিয়াদের সম্বিত ফিরল, it is too late, Assam প্রায় মুসলমানরা দখল করার পথে চলে গেছে। এবং ওই যারা অসমিয়া হিসেবে নিজেদের পরিচয় দিত, আমাদের ভাষা অসমিয়া, দেখা গেল সবাই তারা হচ্ছে ওই তথাকথিত বাংলাভাষী মুসলমান। আর বাংলা আর অসমে শুরু হলো ওই আসাম গণপরিষদের নেতৃত্বে আসামকে আসাম বাঁচাবার জন্য সেই আন্দোলন। পরবর্তীকালে আসাম গণপরিষদ মুখ্য ক্ষমতা দখল করলো, কিন্তু তারা উনিশশো পঞ্চাশ সালের এই অ্যাক্টকে তারা চালু করতে পারলো না। কি হলো, আসামে নতুন করে এ তৈরি হলো, আইন তৈরি হলো, এনআরসি তৈরি হলো। এবং নতুন করে এনআরসির মাধ্যমে সেখানে কি হলো, একটা মুসলমানকেও সেখান থেকে তাড়াতে পারলো না। কেন? আইনে খুব রাজীব গান্ধীর সঙ্গে যে আইনটা করা হয়েছিল, আসামের দিনের মুখ্যমন্ত্রী, নামটা আমার মনে পড়ছে না, তরুণ এই নামটা আমার মনে পড়ছে না, যে একটা করেছিল আসামি, সে তার মধ্যে চালটা কি ছিল না, যে কাউকে যদি প্রমাণ করতে হয় সে অসমিয়া নয়, সরকারকে প্রমাণ করতে হবে, সে তাকে প্রমাণ করতে হবে না, যার জন্য টোটাল ফেরিয়াল হলো। এবং মানুষ আসাম গণপরিষদকে অসমিয়ারা তাদের যে ক্ষমতা দিয়েছিল সেখান থেকে তারা সরে গিয়ে তারা আবার কংগ্রেসকে আনলো। আর এই কংগ্রেসের আমলে এই এতগুলো বছর ধরে আসাম প্রায় কং মুসলমানের দখলে চলে গেছিল। আর এই সময় দেখুন, ঈশ্বর যদি থাকে ঈশ্বর নেমে আসে। আর এই সময় কে মুখ্যমন্ত্রী হলেন? হিমন্ত বিশ্বশর্মা। হিমন্ত বিশ্বশর্মা ছিলেন কট্টর কংগ্রেসি, কিন্তু আমি আর ওই ডিটেলে যাচ্ছি না। কংগ্রেসের হাতে সে অপমানিত হয়ে, রাহুল গান্ধীর কাছে অপমানিত হয়ে সে বিজেপিতে জয়েন করলো এবং মুখ্যমন্ত্রী হওয়ার পরে প্রথম সে হয়নি সর্বানন্দ সোনোয়াল, কিন্তু সে মুখ্যমন্ত্রী হওয়ার পরে কিন্তু এই এতে চলে যাওয়া, মানে শীত ঘরে চলে যাওয়া, সেই অ্যাক্ট, যে অ্যাক্ট উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল, the Immigration Act, Expulsion from Assam Act, সেই অ্যাক্টকে নতুন করে তুলে আনা হচ্ছে। তিনি কি বলছেন হিমন্ত বিশ্বশর্মা? ভারতে যারা যে অ্যাক্ট তৈরি হয়েছিল রাজীব গান্ধী এবং আসাম গণপরিষদ পরিষদের মধ্যে, সেখানে বলা হয়েছিল কি উনিশশো একাত্তর সালে যা আগে যারা বাংলায় ভারত আসামে এসছে তারা সবাই অসমিয়া, তারা সবাই আসামে থাকতে পারবে। তাই ওখানে যারা বাঙালি এসছিল তারা সবাই উনিশশো একাত্তর সালের আগে এসছিল, তাই তারা এই যে নতুন করে যে এনআরসি হলো আসামে, সেই এনআরসিতে তারা নাম লেখায়নি। এবং সেইটা সুযোগ নিয়ে কংগ্রেস কী করলো, সেই সময় হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুকে, বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিল। কারণ তারা তো এসছে আসামে উনিশশো একাত্তর সালের আসায় আগে, তারা তো তারা তো আসামের বাসিন্দা, তারা তো অসমিয়া, তারা অসমিয়ায় কথা বলে, তারা বাংলা বাংলায় কথা বলে, কিন্তু যেটা যেহেতু তারা আসামে এসছে তারা অসমিয়া, তারা হিন্দু। হিমন্ত বিশ্বশর্মা কি করলেন, ওই একটাকে উনিশশো পঞ্চাশ সালের একটাকে যেটাকে শীত ঘুমে পাঠিয়ে দিয়েছিল এতগুলো বছর ধরে, ওই মইনুল হক চৌধুরী, ফখরুদ্দিন আলী আহমেদ এবং তার সঙ্গে গোপীনাথ বরদলৈ এবং পরবর্তীকালে কংগ্রেসি যে মুখ্যমন্ত্রীরা হয়েছিল, সেই অ্যাক্টকে নতুন করে তুলে আনছে। এসওপি অলরেডি জারি হয়ে গেছে, কোনো বাঙালিকে আর আসাম ছাড়তে হবে না। এনআরসিতে এখানে মমতা ব্যানার্জি চেঁচামেচি করে, এই এনআরসিতে এত বাঙালিকে ঢুকে, হিন্দু বাঙালিকে ঢুকে দেওয়া হয়েছে। না, কোনো হিন্দু বাঙালি আর আসামে ওই ডিটেনশন ক্যাম্পে থাকবে না, এনআরসির এক আন্ডারে তারা পড়বে না। কেন? তারা সবাই ভারতীয়, সমস্ত বাঙালি, সমস্ত বাঙালি হিন্দু হচ্ছে ভারতীয়, এবং তারা ওই অসমিয়ায় থাকবে। চাইলে তারা ভারতের অন্য রাজ্যে যেতে পারবে, কিন্তু তারা ভারতীয়। তাদের নতুন করে আর এনআরসিতে নাম তুলতে হবে না, সিএতে নাম তুলতে হবে না। হিমন্ত বিশ্বশর্মা হিন্দু বাঙালির জন্য নিঃশব্দে কি বড় কাজটা করে যাচ্ছেন। ও বাঙালি, হিমন্ত বিশ্ব শর্মাকে তোমরা শুভ অভিনন্দন জানাও। আমার মুখ থেকে শুভনন্দন বেরিয়ে যাচ্ছিল মমতা ব্যানার্জির কথা। অভিনন্দন জানাও, অভিনন্দন জানাও। আর এইখানে এই যে ছদ্ম বাঙালি প্রেমী যারা এই বাংলাকে বাংলা থেকে বের করে বৃহত্তর বাংলাদেশ বা শুভে বাংলা বানাবার চেষ্টা করছে এই মমতা ব্যানার্জি এবং তার পাঁচ আটা কুকুর, এই যে গর্গ চ্যাটার্জি নামক ব্যক্তিটি, তার সঙ্গে কি আছে? বর্তমান কাগজ। বর্তমান কাগজ কি বলছে?
এসআইআর হবে না, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কোনো গণ্ডগোল দেখলে এসআইআর হবে না। আরে এই দালাল, আরবের দালাল বর্তমান সেই বরুণ সেনগুপ্তের কাগজ, জাতীয়তাবাদী বরুণ সেনগুপ্তের কাগজ আজকে নামতে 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 কোথায় এসে দাঁড়িয়েছে। কারণ আমেরিকান ডিপ স্টেট থেকে আরম্ভ করে সবাই এদেরকে কিনে নিয়েছে। আজকে নামতে নামতে বলছে, সুপ্রিম কোর্ট বলছে যে এসআইআর হবে না যদি কোনো গণ্ডগোল হয় ভারতে। জেনে রাখুন, ওই বর্তমান কারা চালায় এখন জানি না, সুব্রত দত্ত তো নেই, সুপ্রিম কোর্টের বাপের ক্ষমতা নেই এসআইআর আটকাবার, কিছু কারেকশন সাজেশন দিতে পারে। কারণ সুপ্রিম কোর্ট যেরকম সংবিধান দ্বারা স্বীকৃত একটা কোর্ট, ভারতের সর্বোচ্চ কোর্ট, সেরকম ইলেকশন কমিশন একটা ভারতের সংবিধান দ্বারা তৈরি করা একটা স্বশাসিত একটা সংস্থা। Supreme Court can advise, but Supreme Court cannot change the rule of Election Commission. ওই বর্তমান কাগজ, দালাল মমতা ব্যানার্জি, এগুলো জেনে রাখুন। ও গর্গ, তোমরা জেনে রাখো যারা ফেউ ফেউ করছে। সেই জন্য বাঙালি হিন্দুর এটা আমরা জানি না যে আসামে কি নিঃশব্দে একটা বিপ্লব ঘটে গেল। বারবার শুধু একই কথা বলা হচ্ছে, আসাম থেকে বাঙালিকে তাড়ানো হচ্ছে, সেন্টিমেন্ট তৈরি করা হচ্ছে, বাঙালিকে বোকা বানানো হচ্ছে। যেভাবে ঠিক পূর্ববঙ্গে বাঙালি হিন্দুকে সাতচল্লিশ সালের আগে বোকা বানানো হয়েছিল, সেই সময় যদি হিন্দু বাঙালি হিন্দুরা শ্যামাপ্রসাদের কথা শুনে কংগ্রেসকে ভোট না দিয়ে হিন্দু মহাসভাকে ভোট দিত, তাহলে এই যে পূর্ব পাকিস্তান যেটা তৈরি হয়েছিল পরবর্তীকালে বাংলাদেশ, তার একটা বিরাট অংশ এই পশ্চিমবঙ্গের মধ্যে আসতো। কিন্তু সেই বাঙালি আবার সেই ভুল করেছিল। আবার বাঙালিকে আবার এই মমতা ব্যানার্জি, এরা এইসব জেহাদিরা, জেহাদিদের পা চাটা, ডিপ স্টেটের পা চাটা লোকগুলো, যারা শুধু ক্ষমতা বোঝে আর কিচ্ছু বোঝে না, তারা দেশ বোঝে না, জাতি বোঝে না, যারা কিচ্ছু বোঝে না, যারা শুধু তাদের ব্যক্তিগত ক্ষমতা বোঝে, ব্যক্তিগত লালসা বোঝে, তারা আবার বাঙালি হিন্দুকে ভোট ভুল বোঝাবার চেষ্টা করছে। আসাম নিয়ে অনেক কথা বলছে। জেনে রাখুন, এই আসামের যে ডিটেনশন ক্যাম্পে যারা আছে, সেটা কিন্তু ওই যে পুরনো যে এনআরসি হয়েছিল আসাম গণপরিষদের সঙ্গে রাজীব গান্ধীর যে চুক্তি হয়েছিল তারই অংশ হিসেবে আসে। কারণ বাঙালি হিন্দু কেউ অ্যাপ্লাই করেনি, বাঙালি হিন্দু কেউ এনআরসিতে অ্যাপ্লাই করেনি। কেন করবে? তারা তো উনিশশো পঞ্চাশ সালের সেই যে আইন, এক্সপালশন ফ্রম আসাম ইমিগ্রেশন এই এ অ্যাক্ট, ফরেনার ডিটেনশন অ্যাক্ট, সেই অনুযায়ী তারা তো তার মধ্যে পড়ে না।
তারা তো উনিশশো একাত্তর সালের আগে যারা ভারতে এসছে তারা তো সেই ভারতীয়, আসামে এসছে তারা তো সেই ভারতীয়, কাজেই তারা করেন। এবং সেই সুযোগ নিয়ে কংগ্রেস গভর্নমেন্ট কী করেছিল, এই নামগুলোকে সমস্ত ঢুকিয়ে দিয়েছিল। কিন্তু ঘটনাচক্রে সেই তার পরবর্তীকালে যেহেতু বিজেপি ক্ষমতায় আসে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে তাদেরকে এনা এতে যেতে হয় ডিটেনশন ক্যাম্পে। আর সেই সুযোগটা নিয়ে ওই মমতা ব্যানার্জি নামক হিন্দু বাঙালি হিন্দু বিরোধী যে মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছে, আমাদের কাগজগুলো ভুল বুঝিয়ে যাচ্ছে, আমাদের বই পাঁচাটা কুকুর বুদ্ধিজীবীগুলো দিনের পর দিন ভুল বুঝিয়ে যাচ্ছে। আপনারা দয়া করে এই ভুল এই এই ফাঁদে পা দেবেন না। উনিশশো সাতচল্লিশ সালের মতো আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা বাঙালি হিন্দুর হৃদয়মণি হওয়া উচিত, যে বাঙালি হিন্দুকে আসামে রক্ষা করার জন্য চেষ্টা করছে, প্রাণপণ চেষ্টা করছে। উনিশশো পঞ্চাশ সালে সেই আইনকে আবার তুলে এনেছে। অসমিয়াদের তিনি বুঝিয়েছেন এরা আমাদের বন্ধু, অরিজিনাল যারা অসমিয়া এরা আমাদের বন্ধু। যে খিরিঞ্জিয়া মুসলমান সামান্য সংখ্যক আসামে থাকে তারা আমাদের বন্ধু, তারা অসমিয়া ভাষায় কথা বলে। কিন্তু এই যে বিরাট সংখ্যক বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা এই উনিশশো পঞ্চাশ সালের পর থেকে এই দিনের পর দিন চক্রান্তের মাধ্যমে আজকে আসাম দখল করার চেষ্টা করছে, এরাই হচ্ছে প্রকৃত অসম বিরোধী, এরাই প্রকৃত, এরাই হচ্ছে ভারত বিরোধী। কাজেই এদেরকে সমস্ত এক্সপালশন করা হবে। তাই আসামের মুখ্যমন্ত্রী মনে রাখবেন, হিমন্ত বিশ্বশর্মা হচ্ছে বাঙালি হিন্দুর প্রকৃত বন্ধু। আর এইখানে যারা বাংলা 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 করে চেঁচাচ্ছে, জানবেন তারা কিন্তু বাংলা ধ্বংস করবার জন্য এগিয়ে আসছে। তাই উনিশশো পঞ্চাশ সালের যে আইন আবার নতুন করে তুলে আনছেন হিমন্ত বিশ্বশর্মা, তার জন্য তাকে কি বলবো, তাকে মা কালীর আশীর্বাদ, মা কামাখ্যার আশীর্বাদ, এইসব নিয়ে যেন তিনি এগিয়ে যেতে পারেন এবং এই ভারতকে আগামী দিনে এই অনুপ্রবেশকারীদের হাত থেকে রক্ষা করতে পারেন। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।